পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। বাংলা সাহিত্যের আনাচে কানাচে এরকম ছড়িয়ে আছে নানা ধরনের অলংকার সমৃদ্ধ বাক্য। আমরা যখন বাংলায় কোনো কবিতা পড়তে চাই তখন আমরা এরকম বেশ কিছু অলংকার পেয়ে থাকি, যার মধ্যে অন্যতম একটি হলো উপমা। তো চলো আজকে আমরা একটু জেনে নেই যে উপমা আসলে কি। উপমা হচ্ছে যখন কোনো একটা বাক্যে আমরা কোনো সাধারণ ধর্মবিশিষ্ট দুটি ভিন্ন জাতীয় পদার্থের মধ্যে সাদৃশ্য কল্পনা করব। এখানে একটি ব্যাপার লক্ষণীয় হচ্ছে যে দুটো বস্তুর মধ্যে আমরা সাদৃশ্য কল্পনা করছি এদেরকে অবশ্যই ভিন্ন জাতীয় হতে হবে। একই ধরনের বস্তুর মধ্যে আমরা যদি তুলনা করি বা সাদৃশ্য কল্পনা করি সেটা কিন্তু আর উপমা হবে না। আচ্ছা, সো এই উপমার দুটো অংশ থাকে, একটাকে আমরা বলছি হচ্ছে উপমেয় এবং আরেকটাকে আমরা বলছি উপমান। উপমেয় হচ্ছে যাকে তুলনা করা হয়, আর উপমান হচ্ছে আমরা যার সাথে তুলনা করি। অর্থাৎ উপমেয় হচ্ছে আমাদের যে প্রত্যক্ষ বস্তুটি থাকে সেটি। অর্থাৎ আমি প্রথমেই যে বাক্যটি বলেছি যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এখানে আমরা চোখটাকে তুলনা করছি পাখির নীড়ের সাথে, অর্থাৎ আমার সামনে প্রত্যক্ষ বস্তুটি হচ্ছে চোখ, যেটা কিনা কোনো একটা আশ্রয় বা শান্তির প্রতীক বোঝাচ্ছে, সেটা হলো উপমেয়। এবং পাখির নীড় বা পাখির বাসার সাথে আমরা যেহেতু তুলনা করছি সেটা হচ্ছে আমাদের উপমান। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে বাংলা সাহিত্যে আমরা যে উপমা অলঙ্কারটা ব্যবহার করে থাকি সেটি সাধারণত বোঝায় কোনো একটি বাক্যে সাধারণ ধর্ম বিশিষ্ট দুটি ভিন্ন জাতীয় বস্তুর মধ্যে সাদৃশ্য কল্পনা করার জন্য।